निर्मल बोलानी शर्मा

একটা মারুতি কার্ড যার নম্বর টিআর জিরো ফাইভ ডি জিরো ফোর থ্রি সিক্স মারুতি তাদের পিছন দিক দিয়ে অর্থাৎ বিক্রিমদের পিছন দিক থেকে সজুরে ধাক্কা মারে যার জন্য ওরা মারাত্মকভাবে আহত হয় সঙ্গে সঙ্গে দর্মালগঞ্জ জেলা হসপিট হসপিটালে তাদেরকে আনা হয় সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য শিলচরে রেফার করা হয় সেখানে চিকিৎসারত অবস্থায় দশ বছরের ছেলে ছেলেপনাথনাথ দেবনাথ দেবনাথ সেখানে মৃত্যুর পুলে ঢুলে পড়ে পনেরো ওর মা ধর্মনগর পুলিশ স্টেশনে কমপ্লেন করেন পরবর্তী সময়ে কমপ্লেনটা রেজিস্টার্ড হয় আন্ডার সেকশন টু এইট ওয়ান টু ওয়ান টু ফাইভ বি অফ ডিএনএস এবং একশো চৌরাশি এবং একশো সাতাশি দ্বারায় এম বিএফে ইনভেস্টিগেশন শুরু হয় পরবর্তী সময় ইনভেস্টিগেশনে ওয়ান জিরো সিক্স সাবসেকশন ওয়ানের বিষয়বস্তু আসে এভিডেন্সে আসে যার জন্য পুলিশ আই অফ দ্য কেস অ্যাড করার জন্য মাননীয় আদালতে প্রেয়ার দেন এবং এই সেকশনটিও অ্যাড হয় পরবর্তী সময়ে অর্থাৎ আজকে ওয়ান জিরো ফাইভ ডিএনএস এর ধারায় আইডেন্টি পিটিশন করেন ওনারা অর্থাৎ কাল্পেবুল হোমসাই নট অ্যাপাউন্টিং টু মার্ডার অর্থাৎ ইচ্ছা করে সে জানতো যে এই ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার পর তার ডিউটি ছিল তাকে হসপিটালাইজ করা সে না করে তার গাড়ি দিয়ে ওর উপর দিয়ে গাড়িটা চালিয়ে যায় চার জন্যই অ্যাক্সিডেন্ট হয় সে যদি অ্যাক্সিডেন্ট প্রথমেই ধাক্কা খেয়েছিল ধাক্কা মারার পর যদি পরবর্তী স্টেপটা যদি সে এইভাবে তার উপর দিকে এই বাচ্চাটার উপর দিয়ে যদি গাড়ি চালিয়ে না নিত নিত তাহলে ও আজকে আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকতো যে ফুটেজ ওটা থেকে পুলিশ নিশ্চিত হয়ে দেন এবং মাননীয় আদালত ওয়ান জিরো ফাইভ সেকশনটি অ্যাড করেন ওটা নন অ্যাভেলেবল সেকশন ওটা পানিশমেন্ট ইম্প্রিজেনমেন্ট টু লাইফ হতে পারে আজকের পর আদালত ওনার একুশদের পক্ষে ওনাদের আইনজীবী পিটিশন সাবমিশন সাবমিট করেছিলেন বিল বিল দেওয়ার জন্য বিল পাওয়ার জন্য কিন্তু আদালত রিজেক্ট করেন চব্বিশ দশ দুই হাজার পঁচিশ পর্যন্ত জুডিশিয়াল কাস্টোডিতে জেসিতে পাঠানো হয় একুশ পারসেন্টকে